শ্রীভূমির বন্যা কবলিত এলাকা পরিদর্শনে এসে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma একদিকে যেমন ত্রাণ ও পুনর্বাসন সংক্রান্ত আশ্বাস দিলেন, অন্যদিকে রাজনীতির মঞ্চে গর্জে উঠলেন কংগ্রেসের বিরুদ্ধে। তার নিশানায় সরাসরি ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি সাংসদ গৌরব গগৈ। মুখ্যমন্ত্রী কটাক্ষ করে বলেন, গৌরব গগৈর পরিবারে তিনজনই বিদেশি। তার পাকিস্তান যাত্রা, স্ত্রীর পাকিস্তানের সংযোগ এখন তদন্তের আওতায়। এসআইটি বিষয়টি খতিয়ে দেখছে।
दिल्ली में चार लोग हैं, तीन ही फॉरेनर है, तो कम से कम silchar आया वही बहुत मान के चलिए, तो खुद भी कोई दिन चला जाएगा। दो बात है, उनका फैमिली चार का है, तीन फॉरेनर है, तो इसीलिए कहाँ जाएगा के नहीं जाएगा वो तो हम लोग का जैसा दिमाग में तो होगा नहीं, वो तो फॉरेनर दिमाग लगेगा। तो इसीलिए वो कहाँ जाएगा वो कहाँ आएगा उसको मत पूछिए, उनको ही पूछिए। हम लोग चार लोग एक साथ खाना खाता हूँ, तीन ब्रिटिश का खाना खाएगा, एक assam का खाना खाएगा, वो कैसा डाइनिंग टेबल होगा अभी सोच लीजिए।
वो खुद बोल
ये सब देखो, किसी का भंडा फोड़ना मेरा काम नहीं है, मेरा काम assam को आगे करना। বছৰত যদি ছিংগাপুৰ কৰিব পাৰি, তৰুণ গগৈ 15 বছৰটো হৈয়ে যাব লাগিছিল।
চাবৰ কাৰণে একবাৰো অহা নাই।
তো মইতো 5 বছৰ CM, তৰুণ গগৈটো 15 বছৰ, তেওঁ ইনডাইৰেক্টলি নিজৰ দেউতাকক গালি পাৰি গ'ল, তো মই কি কৰিম? যদি পুতেকে বাপেকক গালি পাৰে তেতিয়া মই কি ক'ব পাৰো কওক?
barak উপত্যকার মানুষ এবং মাটির প্রশংসা করে মুখ্যমন্ত্রী বলেন, বরাকের মানুষ যেমন ভালো, এখানকার মাটিও তেমন উর্বর, সম্ভাবনাময়। কিন্তু কংগ্রেস আমলে এই এলাকায় উন্নয়ন থমকে ছিল, বিশেষ করে রাস্তার বেহাল দশা চোখে পড়ার মতো। এখন বিজেপি সরকার সেই অবস্থার পরিবর্তনেই সচেষ্ট। বরাকের রাস্তার উন্নয়নের তুলনা করলেই স্পষ্ট বোঝা যাবে কি অগ্রগতি হয়েছে।
silchar karimganj কংগ্ৰেছৰ সময়ত আহোঁতে কিমান টাইম লাগিছিল, বিজেপিৰ দিনত কিমান টাইম লাগে? তাই একটা প্ৰশ্নৰ উত্তৰতে চব চেঞ্জ হৈ গ'ল। আগতে silchar আৰু karimganj আহিব কংগ্ৰেছৰ আমোলে কত সময় প্ৰয়োজন ছিল?
4 ঘন্টা, 4 ঘন্টা দাদা।
আর আজকে কত সময় দরকার? पूरा শিলচরের রাস্তা पूरा নকশাই বদল जाएगा।
স্যার, দেখা গয়া তাহলে বরাকভ্যালির মাটি খারাপ না?
barakvalley का पूरा। দেখো, বরাকভ্যালির মানুষগুলাও ভালো, মাটিটাও ভালো।
এদিন দুপুরে মুখ্যমন্ত্রী রবীন্দ্র সদন কলেজ ও সরকারি স্কুলে গড়ে তোলা ত্রাণ শিবিরগুলো ঘুরে দেখেন, আশ্রিতদের সঙ্গে প্রয়োজনীয় কথা বলেন। অসুস্থদের চিকিৎসার জন্য তৎপরতা নেওয়া হয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের কোনো খামতি হবে না, প্রশাসন তাদের পাশে রয়েছে। খুব দ্রুত নদী বাঁধগুলোর মেরামতের কাজ শুরু হবে। তিনি সতর্ক করে দিয়ে বলেন, এখনও দু একবার বন্যার সম্ভাবনা রয়েছে, তাই স্থায়ী সমাধানের পথেই হাঁটছে সরকার। জুলাই মাসের পর থেকেই রাস্তার উন্নয়নমূলক কাজ পুরোদমে শুরু হবে।
এই বছৰটো barak নদীৰ কোনোতো মথাউৰি এতিয়ালৈকে ভাঙা নাই, যিটো হৈছে অভাৰটপ হৈছে। লংলাই নদীত যিটো মথাউৰি ভাঙিছে তাতে আমাৰ বহুত দিন কাম কৰা হোৱা নাছিলে।
এইবাৰ যিহেতু তাত অলপ ব্ৰিজ হৈছে, আমি ভাল কৰি মথাউৰিটো বনালে নেক্সট টাইম ঠিক হৈ যাব। কিন্তু সেইটো মথাউৰিত বহুত দিন কাম হোৱা নাছিলে আৰু এইবাৰতো বাকীতো barak নদী বান মথাউৰিত অভাৰটপ কৰি পানী সোমাইছে, কিন্তু এতিয়ালৈকে মথাউৰি ভঙা নাই। কিন্তু এইটাতো ফাৰ্ষ্ট ৱেভ, মনে হয় কি আৰু দুই তিনিটাতো ৱেভ আছেই। তো যতদূর পারি আমি চেষ্টা করব কাজগুলা করার জন্য। সব মানুহবিলাকেতো একটা কথা কৈছে যে খোৱা বোৱা ৰিলিফৰ কোনো প্ৰব্লেম নাই, কিন্তু মেক্সিমাম মানুহে কৈছে যে তেওঁলোকৰ পানীত বাচন বৰ্তন কাপোৰ কানি চব বেয়া হৈ গৈছে আৰু কাৰোবাৰ কাৰোবাৰ ঘৰো ভাঙি গৈছে। গতিকে DCয়ে তাৰ ভাল এছেচমেণ্ট এটা কৰিব। লাষ্ট ইয়াৰো আমি karimganj আৰু শ্ৰীভূমি hailakandi ত ভাল কৰি ৰিহেবিলিটেশ্যন গ্ৰাণ্ট দিছিলোঁ, silchar তো দিছিলোঁ, এইবাৰো আমি সহায় কৰিম। মানে ইয়াত এতিয়া গোটেই মানুহখিনিক লগ পাৰি আহিলোঁ আৰু বানপানীৰ সময় দুই তিনিবাৰ আৰু জুলাইলৈকেতো অসুবিধা থাকিবই। গতিকে জুলাইৰ পিছত ৰাস্তা ঘাট যি বেয়া হয় পূজাৰ আগত মই আকৌ ঠিক ঠাক কৰি দিম। একবাৰ আহিম পূজাৰ আগে আগে মই একবাৰ আহি যাম, যি য'ত ৰাস্তা ঘাট বেয়া হয় মই গোটেইখিনি ঠিক কৰি দিম।
হারেঙ্গাজাও হাফলং সড়কের কাছে আগামী বছর মার্চের মধ্যেই শেষ করার লক্ষ্য নেওয়া হয়েছে। জেলার সামগ্রিক বন্যা পরিস্থিতি উন্নতির দিকে, এমনটাই দাবি করলেন মুখ্যমন্ত্রী। বলেন, বন্যার কারণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি সরকারি সাহায্যের টাকা জমা দেওয়া হবে, কোনো দালাল বা মধ্যস্থতা থাকবে না।
আমি এইবাৰ মানুহৰ যি ক্ষতি হৈছে লগে লগে লিষ্ট কৰিছোঁ, আমি আপলোড কৰিছোঁ, একাউণ্ট নম্বৰ কেপচাৰ কৰিছোঁ। আমি বানপানী চেজ হোৱাৰ লগে লগে মানুহক আমি ৰিলিফ কৰি দিওঁ, যিখিনি কৰিব পাৰোঁ এজ পাৰ নৰ্ম, যিমান পাৰোঁ আমি সহায় কৰিম। 4-5জন পেচেণ্ট আছিলে, মই এতিয়া যিমান পাৰোঁ DCয়ে মোক নাম পঠাই দিব গধূলিৰ ভিতৰতে বা কালিৰ ভিতৰতে মই যিমান পাৰোঁ হেল্প কৰি দিম।
রাজ্যসভা নির্বাচন প্রসঙ্গেও মুখ্যমন্ত্রী মুখ খোলেন। বলেন, আমরা চাই barak-এর একজন রাজ্যসভায় পাঠাতে, কিন্তু এখন বল দিল্লির কোর্টে, প্রার্থী বাছাই হবে সেখান থেকেই। রাজনীতির কাঁটাতারে গর্জে ওঠা এই সফর জুড়ে মুখ্যমন্ত্রীর বিভিন্ন ইস্যুতে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। তবে রাজনীতির বাইরে এসে মানুষের পাশে দাঁড়ানোর বার্তাটাই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তা স্পষ্ট তার গতিবিধিতে। এখন দেখার প্রশাসনের দেওয়া প্রতিশ্রুতিগুলো কতটা দ্রুত বাস্তবায়িত হয়।
শ্রীভূমি জেলাতে দুই জায়গায় মাথাউরি ব্রিজ হয়েছে এন্ড দুইটারে লিস্ট আমার সঙ্গে আছে, কিন্তু এই লংলাই নদীতে একটা লংলাই নদী, একটা সিংলা। महासड़क का काम तो अभी लास्ट पोजीशन में है, 5 किलोमीटर का ही झमेला चल रहा है, बाकी तो मोटा मोटी फरवरी मार्च तक सब हो जाएगा।
खाली 5 किलोमीटर बार बार पहाड़ गिर रहा है, तो ये 5 किलोमीटर के लिए अभी ये लोग ठीक किया है कि एक फ्लाईओवर एलिवेटेड कॉरिडोर बनाना पड़ेगा, तो उसका चर्चा अभी चल रहा है। लेकिन वो 5 किलोमीटर छोड़ दिया जाए तब तो बाकी महासड़क मार्च अप्रैल खत्म हो जाएगा। মই আগতে কৈছোঁ যে লংলাই নদীত আমি বহুত দিন কাম কৰা নাই, এইবাৰ দুইটা ছাইডৰ মাথাউৰিটো আমি ষ্ট্ৰং কৰি দিম।